দলীয় সরকার থাকলে নির্বাচন কমিশন এবং প্রশাসনের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। মওদুদ আহমদ বলেন, নির্বাচন কমিশনের কথা এবং কাজে মিল নেই, তারা বিএনপির কোনো অভিযোগ আমলে নিচ্ছে না বলে দাবি মওদুদের। ভোটাররা কেন্দ্রে আসতে পারলে সরকার পতন হবে বলে জানিয়ে মওদুদ আহমদ বলেন, বিএনপির পক্ষে সারা দেশে গণজোয়ার তৈরি হয়েছে। এর আগে সকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, সব দলের জন্য এখনও সমান সুযোগ তৈরি করতে পারেনি নির্বাচন কমিশন।
সমাজ সৃষ্টি করার জন্য
হাফিজউদ্দিন বীর বিক্রম হাফিজউদ্দিন আহমদ
দলীয় সরকার ক্ষমতায় থাকলে পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের জন্য নিরপেক্ষভাবে কাজ করা সম্ভবপর নয়। আজকে সেই শঙ্কা, ভবিষ্যৎবাণী আজকে সত্যে প্রমাণিত হয়েছে।
১৫০ সেনা কর্মকর্তা আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করার যে অঙ্গীকার করেছেন তা কি আচরণ বিধি ভঙ্গ নয়? এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন।